একসঙ্গে দুই বোথ ক্যাপ্টেন দুই টিমের আসছেন, একসঙ্গে টস করলাম। টস করার পরেও কিন্তু আমার সঙ্গে তামিম ইকবালের আফটার টস তিন চার মিনিট কথা হয়েছে। কথা হওয়ার পর ও ড্রেসিং রুমে চলে যায়, আমি আমার রুমে চলে যাই। হঠাৎ করে মহামেডান টিমের ফিজিও এনাম, হ্যাঁ, উনি ফোন দিলেন, যে উনি ফোন দিয়ে বললেন যে তামিম ইকবাল পেইন ফিল করতেছে, হুম বুকে, আমরা তাকে হসপিটালে নিয়ে যাচ্ছি। তো মাঠেই অ্যাম্বুলেন্স ছিল এবং সম্ভবত তামিম ইকবালের প্রাইভেট কারটাও ছিল, মাইক্রো গাড়িটাও ছিল। তো ওরা সঙ্গে সঙ্গেই আসে হসপিটালে। তখন আমি আমার রুমেই ছিলাম। তো আমরা রুমের থেকে তামিম ইকবালের ডাক্তারের সঙ্গে কথা বলে খবর নিচ্ছিলাম। বিকেএসপির ডাক্তার ছিল, হ্যাঁ, এবং আমাদের যে ট্রেনার ডালিম, মহামেডান টিমের ডালিমও ছিল। মানে ওরা এত আউটস্ট্যান্ডিং দায়িত্ব পালন করছে, আসলে এটা না দেখলে বোঝার মতো না। তখন তো আসলে ওইরকম অভিভাবকরা কিন্তু ছিল না ওই সময়। তো ওনারা এখানে নিয়ে আসছেন, তখন আমি মাঠে নিয়ে আসার পরে তামিম ইকবালের এখানে ট্রিটমেন্ট করেছেন, সম্ভবত ইসিজি করিয়েছেন। ইসিজিটা ভালো ছিল, কিন্তু আরেকটা রিপোর্ট একটু, হ্যাঁ, এটা সঙ্গে সঙ্গে বোঝা যায় না, ডাক্তার বললো। তো তামিম ইকবাল বললো আমি এখন বেটার ফিল করতেছি। সো ও ইতিমধ্যে হসপিটাল থেকে হেলিকপ্টারের ইয়ের সঙ্গে যোগাযোগ করছে যে হেলিকপ্টার তাকে বিকেএসপি থেকে এসে নিয়ে যায়। তারপরে সে তখন অ্যাম্বুলেন্সে করেই কিন্তু বিকেএসপিতে আসে। তো এর মধ্যে আমাকে বললো মডার্ন টিমের ম্যানেজার যে হেলিকপ্টার আসতে পারে, এসে তামিমকে নিয়ে যেতে পারে। তো আমরা যখন আকাশে হেলিকপ্টার শব্দ শুনলাম, আমি সঙ্গে সঙ্গে আমার গাড়ি নিয়ে আপনার অ্যাথলেটিক ট্র্যাকে আসলাম বিকেএসপির, যে জায়গায় হেলিকপ্টার ল্যান্ড করতে। আমি এসে দেখলাম যে হেলিকপ্টারটা ল্যান্ড করছে, তামিমের অ্যাম্বুলেন্স ঢুকছে, পিছনে আমার গাড়িটা ঢুকতেছে। খুব কিন্তু খুব অ্যাম্বুলেন্সটা খুব দ্রুততার সঙ্গে যাচ্ছে। তো গেল, আমিও গাড়ি থেকে নামলাম। নামার পরে যখন তামিমের কাছে গেলাম যে তামিমকে নামাবে, হ্যাঁ, অ্যাম্বুলেন্স থেকে নিয়ে হেলিকপ্টারে শিফট করবে, তখন তামিম ইকবালের মধ্যে আমরা পুরাইটাই অচেতন, হ্যাঁ, পুরোপুরি অচেতন, মুখ দিয়ে আপনার ফেনা পড়তেছে। ডাক্তার বলতেছে, ডাক্তার যে ছিল বিকেএসপির উনি বলতেছে পালস পাওয়া যাচ্ছে না, খুবই খারাপ অবস্থা। এর মধ্যে ডালিম পাঞ্চ করতেছে তাদের যে প্রাথমিক ট্রিটমেন্টটা দেওয়ার, মানে এতই বাজে অবস্থা। তখন আমি সঙ্গে সঙ্গে ডাক্তারকে জিজ্ঞেস করলাম, ডাক্তার সাহেব আমরা কি তাকে হেলিকপ্টারে ঢাকা নিব নাকি আমরা আবার হসপিটালে ব্যাক করবো, কোনটা? হ্যাঁ, বলতেছে অবস্থা কিন্তু ভালো নয়, পালস পাচ্ছি না, ইয়ে অবস্থাটা। আমি যখন, আমি তো তামিম গেলে পা পায়ের দিকে পা আমি এরকম ইয়ে করতেছি, তামিম তামিম বলে ডাকতেছি, কোনো প্রকার রেসপন্স নাই। ডাক্তার বলতেছে দাদা খুব ইয়ে। তো সঙ্গে সঙ্গে ডাক্তার যখন বললো যে না, নেওয়াটা ঠিক হবে না, সঙ্গে সঙ্গে বললাম তাহলে হসপিটালে ব্যাক করেন। আমরা আবার ট্রলি দিয়ে
মানে এটা সিদ্ধান্তটা আপনি নিচ্ছিলেন হসপিটাল ব্যাক?
ট্রলি দিয়ে জিনিসটা ভেতরে নিয়ে, হ্যাঁ, ডাক্তারের পরামর্শক্রমে আমি বললাম যে যেহেতু আমি ম্যাচ রেফারি ছিলাম, আমাদের তো একটা তো সিদ্ধান্ত তো নিতে হবে।
জি জি।
আমি আমি ওই জায়গায় আমি বললাম যে হসপিটালে চলে আমরা ব্যাক করি। হ্যাঁ, যেহেতু ডাক্তারের সিদ্ধান্তটাও তাই যে এটা করলে ভালো হবে, তখন আমি বললাম যে ঠিক আছে আমরা মুভ করো হসপিটালে। তো আমরা যখন গাড়ি নিয়ে হসপিটালে মুভ করি, রাস্তায়ও কিন্তু চার পাঁচ মিনিটের মধ্যে আমরা পৌঁছায় যাই, কোনো জ্যাম ছিল না। তখন গাড়ির মধ্যেও কিন্তু তার ট্রিটমেন্ট চলতেছে, ডাক্তার এবং ডালিম, আমি সামনের সিটে বসা। তো ট্রিটমেন্ট চলতে হঠাৎ ডালিম বললো যে দাদা মনে হয় একটা রেসপন্সের মতো আসছে।
হ্যাঁ, এর মধ্যে আমি ক্রিকেট বোর্ডে যোগাযোগ করি, সিইও সুজন ভাই, ফারুক ভাই, ওনাদের সঙ্গে কথা বলি। কথা বলার পরে আমি বললাম যে আমরা যেন গিয়ে আপনার একটু ফজিলাতুন্নেসা আবার যোগাযোগ করেন, যেন আমরা গিয়েই যেন ট্রিটমেন্টের পর্যাপ্ত ব্যবস্থাটা পাই ইমার্জেন্সিতে। তো আমরা এসেই দেখি ডাক্তাররা নিচে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি ওকে নেওয়া হলো। নেওয়ার পরেও কিন্তু এখানে খুব খারাপ অবস্থা ছিল, খুব খারাপ অবস্থা ছিল। ডাক্তাররা হয়তো তাদের ব্রিফিংয়ে বলছেন, আমি তো সামগ্রিক যেটা দেখছি এটা বলতেছি, টেকনিক্যাল ব্যাপারগুলো ওনারা বলতে পারবেন। খুবই খারাপ অবস্থা ছিল। ওকে এক পর্যায়ে লাইফ সাপোর্ট দেওয়া হয়েছে। লাইফ সাপোর্টে দেওয়ার পর যখন একটু স্টেবল হলো তাকে ক্যাথেলেবে নিয়ে যাওয়া হলো। ওই জায়গায় তার এনজিওগ্রাম শেষে, যেহেতু আর্টারির দুইটা আর্টারি, একটা ফুললি ব্লক, একটা রিং পরানো হয়েছে। রিং পরানোর পরে তাকে সিসিওতে নিয়ে যাওয়া হলো। তো সবচেয়ে দেখি আমার সাথে এর মধ্যে আমার নাফিজের সঙ্গে কথা হচ্ছে, আকরাম ভাইয়ের সাথে কথা হচ্ছিল, হ্যাঁ ফারুক ভাইয়ের সাথে কথা বলছে, ওরাও কিন্তু অন the ওয়েতে ছিল। তখন যেটা ইম্পর্টেন্ট ছিল, এখানে কিন্তু আমরা একটা সাইন যে দিবে অপারেশনে নেওয়ার মতো, সাইনটাও আমাকে করতে হয়েছে। সো সবকিছু মিলিয়ে কিন্তু ডিসিশনগুলো অত্যন্ত কঠিন ছিল। তারপরেও যে পরম করুণাময়ের ইয়েতে তামিম ইকবাল যে ওই জায়গা থেকে ব্যাক করে, এটা আপনারা না দেখলে, এখন তো অনেকেই আসছে, হ্যাঁ এটা কাছাকাছি যারা আমরা তিন চারজন ছিলাম, মর্তুজাও ছিল, মানে এটা না দেখলে এটা বিশ্বাস করবার মতো না। এটা আমার এন্টায়ার কেরিয়ারে আসলে আমি এরকম টাফ ডিসিশন এবং আমরা যে সমন্বিতভাবে সেই সিদ্ধান্তটা নিচ্ছি, আমরা তিন চারজন, মনে হয় সিদ্ধান্তটা এখন।